KAISA VILLA একটা ব্র্যান্ড যার সাথে আমার অডিয়েন্সরা অন্তত খুব ওতপ্রোতভাবে জড়িত।
জি
এই প্রোডাক্টটা ডিজাইন করা হয়েছে সুইজারল্যান্ডে, বাট প্রোডাক্টটা ম্যানুফ্যাকচার হয় চায়নাতে।
জি
প্রত্যেকটা প্রোডাক্টের বডিতে বেসিক কিছু জিনিস দেওয়া থাকবে, thirty years guarantee, limited edition, সুইজারল্যান্ডের ডিজাইন, এই কথাগুলো থাকবে এবং অল হচ্ছে গিয়ে চুলার ছবি ইন্ডিকেশন থাকবে, যেটা সব চুলায় চলবে।
জি জি
তো আজকে আমরা KAISA VILLA-র তিনটা সেট দেখাবো।
জি জি জি
একটা থাকবে মাল্টি, দুটো থাকবে বিগ সেট। বিগ সেট বলতে ফ্যামিলি সাইজের চেয়ে বড়, তাই না মনির ভাই?
জি জি জি
সো মনির ভাইয়ের শপে এই প্রোডাক্টগুলো ফ্রি হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি সুবিধা সহ নিতে পারবেন।
জি।
ভাইয়া, প্রথম যেটা মাল্টি হাড়ি সেট, এটার মডেল নাম্বারটা কত আছে?
আমি এক মিনিটে সবগুলো মডেল একটু বলে দিই। এটা হলো এক হাজার নয় মডেল, ছেষট্টি আটাইশ।
জি, এক হাজার নয়, ছেষট্টি আঠাইশ,
এটা হলো এক হাজার চুয়াল্লিশ মডেল।
এক হাজার চৌচল্লিশ মডেল।
জি জি জি।
আচ্ছা, এক হাজার চৌচল্লিশ মডেলে কত কত সাইজে পাচ্ছি?
এটার সাইজ পাবেন হলো, এই যে আমি এখানে দেই, চব্বিশ ছাব্বিশ আটাইশ, চব্বিশ ছাব্বিশ আটাইশ, জি আটাইশ সিএম।
চব্বিশ সিএম, ওকে, চব্বিশ সিএম, ছাব্বিশ সিএম, আঠাশ সিএম। আর এটার এখানে একটা রিং মডেল আছে, ফাইভ লেয়ার বটম করা আছে, সব চুলার ইন্ডিকেশন আছে, রোজ গোল্ড ঢাকনা, rose gold handle, rose gold knob.
জি জি।
সো এটার প্রাইস রেঞ্জটা কেমন পাবো মনির ভাই?
এটা প্রাইস একেবারেই রিজনেবল পাইবেন, পাঁচ হাজার আটশো টাকা পাবেন এটা,
মাত্র সিক্স পিসের একটা কুকওয়্যার সেট মাত্র পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো টাকা। জি,
তারপরে যেটা আছে K V double six two six two eight double six two eight.
two eight, জি। ছেষট্টি আঠারো যেটা থাকবে এটাও চব্বিশ ছাব্বিশ আটাইশ একই সেট থাকবে।
হুম,
এটা হলো একটু বেশি থাকবে রেটটা, এটা থাকবে ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো।
আচ্ছা, মাত্র ছয় হাজার আটশো টাকা।
জি, এটা শীটটা অনেক মোটা তো এই জন্য এটা রেটটা একটু বেশি।
ওকে, হ্যাঁ। পাশাপাশি এটা হচ্ছে KAISA VILLA-র একটা হাড়ি সেট, যেটা ঢাকনাটা ফ্ল্যাট পাবেন।
জি জি।
আচ্ছা, এরপরে মাল্টি
মাল্টি যে সেটটা, এটার মডেল হলো ছেষট্টি আপনার সরি এটা হলো এক হাজার নয় মডেল।
এক হাজার নয় মডেল, যেখানে আমরা সাইজ পাবো চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ।
জি জি, চব্বিশ ছাব্বিশ আঠাইশ এবং হলো তিরিশ, সবচাইতে বিগ সাইজ। এগুলা না মাল্টি প্যান না সসপ্যান, এগুলা এমন একটা শেপ করে করা।
ওকে, মানে বোথ কাজ সম্ভব,
তো এটার মডেল নাম্বার থাকবে এক হাজার নয় মডেল, এটার প্রাইস থাকবে হলো সাত হাজার দুইশো টাকা।
মাত্র সাত হাজার দুইশো।
এবং মনির এন্টারপ্রাইজের ডেলিভারি ফ্রি পাবেন, ক্যাশ অন ডেলিভারি পাবেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি ইনশাল্লাহ।
ওকে, সো আপনারা আপনাদের পছন্দসই প্রোডাক্ট এখনই পারচেস করতে অর্ডার করে ফেলুন মনি এন্টারপ্রাইজের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে।